আইসিটি বিষয়ের অনেক সময় অনুধাবনমূলক প্রশ্নে এই ধরনের প্রশ্ন থাকে, যেমন প্রশ্ন প্রশ্ন যদি বলা থাকে প্রমাণ করো যে A plus B into A plus C সমান এ প্লাস বি সি, এইটার বিভাজন উপপাদ্য এইটা, তো এটা সমান এটা কিভাবে হয় সেটা প্রমাণ করে আমরা এখন দেখব। প্রথমে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে বাম দিকের এই দুটো গুণ করে ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করতে পারি। যেমন এ আর এ গুণ করলে হয় এ ইন্টু এ প্লাস এ এর সাথে সি গুণ করলে হয় এ সি প্লাস বি এর সাথে এ গুণ করলে হয় এ বি প্লাস বি এর সাথে সি গুণ করলে হয় বি ইন্টু সি। ভালো করে লক্ষ্য করি, এ এর সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি, প্লাস আবার বি এর সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি। এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা জানি এ ইন্টু এ সমান এ মৌলিক উপপাদ্যে বলা আছে, তো এই উপপাদ্য অনুযায়ী আমরা এই দুইটা এর পরিবর্তে একটা এ লিখতে পারি বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী, প্লাস এখানে যা আছে সব রেখে দেব, এখানে যা আছে সব রেখে দেবো, হুবহু রেখে দিলাম যা আছে। এরপরে আমরা কি করতে পারি, এখান থেকে এ কমন নিতে পারি, এখানেও এ আছে এখানেও এ আছে, এ যদি কমন নিই তাহলে ওয়ান থাকে প্লাস সি থাকে, আর এখানে যা আছে সব রেখে দেবো এই দুটা, plus A B plus B C, ওখানে যা আছে সব রেখে দিলাম। এখন ওয়ান প্লাস সি সমান কিন্তু ওয়ান, কারণ ওয়ান প্লাস এ সমান যদি ওয়ান হয় তাহলে ওয়ান প্লাস সি সমান ওয়ান হবে, তাহলে আমরা লিখতে পারি এ ইন্টু এটার মান ওয়ান প্লাস এখানে যা আছে রেখে দিলাম, যা আছে সব রেখে দিলাম। আবার ওয়ানের সাথে এ গুণ করলে এ হয় প্লাস এ বি প্লাস এখানে যা আছে রেখে দিলাম, এটুকু যা আছে রেখে দিয়েছি আমরা। এখন এখান থেকে আবার এ কমন যায়, কিন্তু এখানে ওই আছে এখানে ওই আছে, তো এ যদি আমরা কমন নিই তাহলে দেখো ওয়ান প্লাস বি থাকে, আর এখানে যা আছে রেখে দিলাম। এবার এইটুকুর মান কিন্তু ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এ ইন্টু এটার মান ওয়ান, একে ওয়ান দ্বারা গুণ করলে এ হয় প্লাস এ বি সি। এখন কিন্তু এই যে এ প্লাস বিসি পেয়ে গেছি, তার মানে কি লাস্টে আমরা বলতে পারি এইটা সমান এই যে এ প্লাস বিসি সমান এইটা, এটা বলতে পারি A plus B into A plus C. আমি আরেকবার একটু ব্যাকে যাচ্ছি, আমরা ফাইনালি বলতে পারি যে A plus A plus B C সমান A plus B into A plus C, এটা কিন্তু একটা বিভাজন উপপাদ্য প্রমাণ করে দেখাইলাম, তাই না? অনেক সময় এই ধরনের যদি প্রশ্ন আসে তো এইভাবে প্রমাণ করে আমরা দেখাতে পারি। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।